আপনারা সবাই জানেন যে 2026-এ ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। BNP একটি বড় দল এবং এই নির্বাচন দেশের জন্য যেরকম গুরুত্বপূর্ণ, BNP র জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই দলে এই মুহূর্তে কাণ্ডারি হলো আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমি কাণ্ডারি বলছি এই কারণে, কারণ দলের ম্যাক্সিমাম ব্যাপারগুলাই কে কোথায় কাজ করছে, গুরুত্বপূর্ণ পদ নিয়ে জেলা কমিটি কখন কোথায় গঠিত হচ্ছে, কে কাউ কোথায় মনোনয়ন পাবে, বেশিরভাগ ব্যাপারগুলা উনি দেখভাল করছেন। তো সেরকম কিছু ব্যাপারে আমার সাথে তার কথা হয়েছে। একজন নেতা দায়িত্ব হলো সময় মতো ঠিক সময় যে যেখানে নির্বাচন করবে তাদেরকে কিছু মেসেজ দেওয়া, তাদেরকে প্রস্তুত করা এবং নির্বাচনে কিভাবে কাজ করা যায় সেই ব্যাপারে কিছু দিক নির্দেশনা দেওয়া। সেরকম কিছু দিক নির্দেশনা উনি আমাকে দিয়েছেন। একটা হলো যে এই নির্বাচনটা কঠিন হবে এবং একথা আমিও মনে করি কঠিন হবে এই কারণে জনগণ কিন্তু উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে যে আমরা কাকে ভোট দিব, তাকে দিয়ে এলাকা উন্নয়ন সম্ভব কিনা, আইন শৃঙ্খলা উন্নয়ন সম্ভব কিনা, মাদক নিয়ন্ত্রণ সম্ভব কিনা, চাঁদাবাজি বন্ধ হবে কিনা, এগুলা কিন্তু জনগণ তাকে তাকে দেখার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন। এবং আমি মনে করি নির্বাচনে অনেক পরিশ্রম করে জনগণকে কনভিন্স করে আমাদের ভোট আদায় করতে হবে। যেমন এবছর মনে হচ্ছে এখন পর্যন্ত যে প্রতীকে ব্যালট পেপারে হয়তো নৌকা প্রতীক থাকবে না, তো নৌকার যারা সমর্থক তারা কোথায় ভোট দিবে? অনেক মুসলমানের বাইরে অন্যান্য সম্প্রদায় আছে, তাদের এই ব্যাপারে ভাবনা কি, সেগুলো আমরা অনেক স্পষ্ট করে এখনো জানি না। তারপর এই দেশে অর্ধেক ভোটার মহিলা, এদেরকে আলাদাভাবে আমরা কতটুকু কাছে টানতে পেরেছি, তাদেরকে আমরা আমাদের দলের খবর এবং আমাদের আগামী দিনের পরিকল্পনা কি, এইসব কোনো কথাই কিন্তু আমরা বলতে পারছি না। তো এই কাজগুলা জামাতে একটা সুবিধা হলো যে তারা সব জায়গায় তাদের ক্যান্ডিডেটকে ঘোষণা করে দিচ্ছে, তারা ইচ্ছা মতো দলের কথা নিজের কথা বলে ভোট চাইতে পারছে, আমরা সেটা পারছি না। তো সেজন্য উনি আমাদের কিছু ডিরেকশন দিয়েছেন আমাকে, এবং সেই অনুযায়ী আমি ইতিমধ্যে কাজ শুরু করেছি। তার মধ্যে অন্যতম হলো একদিকে ভোটারদের কাছে বেশি বেশি যেতে হবে, এখন থেকে ধরে নিতে হবে যে এখন থেকে নির্বাচনের মাঠে নির্বাচন অফিসিয়ালি ঘোষণা করলে যেভাবে মাঠে নেমে কাজ করতে হলে সেই কাজটা এখন থেকে শুরু করতে হবে। আর দলের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে সবাইকে সাথে নিয়ে সম্পৃক্ত করে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনের প্রক্রিয়াটাকে সম্পৃক্ত করে কাজ করতে হবে। এবং আমার চিন্তা ভাবনা শুরু হয়েছে, আমি ইতিমধ্যে অনেকের সাথে কথা বলেছি এবং প্রয়োজন হলে আমি অনেকের বাসায় যাব। আমরা চাই দিন শেষে আমরা BNP করি, দিন শেষে আমরা এই দলের একজন কর্মী, একজন নেতা। অতএব আমাদেরকে সবাইকে মাঠে নিয়ে কাজ করতে হবে। আজকে 17 বছর আমরা পালিয়েছিলাম, এলাকায় কাজ করতে পারিনি। আজকে 5ই আগস্টের পরে আমরা সবাই এলাকায় কাজ করছি। আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, কিন্তু প্রত্যেকটি নির্বাচন এলাকায় একজনইকেই মনোনয়ন দেওয়া হবে, ধানের শীষ প্রতীক দেওয়া হবে এবং আমাদের সবাইকে নিয়েই কাজ করতে হবে। আমি আশাবাদী সাভারে আমাদের মধ্যে একটা জিনিস ঐক্য আছে। এই দলের কেউ কখনো কোনো নির্বাচনে স্বতন্ত্র নির্বাচন করেনি। তাই আমি বিশ্বাস করি যে নানা রকম ব্যাপার যাই থাক, দলের পক্ষে সবাই ঐক্যবদ্ধ থাকবে এবং যে মনোনয়ন পাবে তারও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সবাইকে নিয়ে কাজ করা। আমার বিশ্বাস যে আমি সবাইকে নিয়ে কাজ করতে পারবো, সবাইকে পাশে নিয়ে সাথে নিয়েই আমি আমার যাত্রা শুরু করবো ইনশাল্লাহ, এবং আগামীতে আপনারা সেটা দেখতে পারবেন। আমরা সবাই যখন মাঠে নেমে কাজ করব, জনগণ আমাদেরকেই অনুসরণ করবে, আমাদের কথা আগ্রহ নিয়ে শুনবে এবং ইনশাল্লাহ আমরা যদি ঠিকমতো পরিশ্রম করতে পারি, সবাইকে কাজে লাগাতে পারি, এই ধানের শীষ প্রতীক এখানে বিজয়ী হবে। এটাই আমার বিশ্বাস, আমি সেটাই এখন আশা করছি। যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা কোথাও ফেসবুকে নিয়ে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেছে, কেউ আলহামদুলিল্লাহ বলেছে, কেউ ভবিষ্যতে আমাকে নিয়ে অনেক প্রত্যাশা করেছে, কেউ দোয়া চাইছে আমার জন্য। পাশাপাশি আমি দু একজনকে দেখেছি যারা এটা বলার চেষ্টা করেছে যে এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। আমি যেটা বলবো, আপনি শুধু এই কথাগুলো যে সবাই যে আমাদের দলের লোক সেটা ভাবার কোনো কারণ নেই। এখানে অন্য দলও তো আছে, এখানে নিরপেক্ষ লোক আছে যে হয়তো চাচ্ছে না যে এই কথাটাকে গুজব হিসেবে চালিয়ে দিলেই ভালো। কে কিভাবে ফেসবুকে লিখছে, সবার আইডি তার নিজের ব্যক্তিগত, এটা একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, যে যার উচ্ছ্বাস আবেগ তার মতো করে লিখতে পারে, এটা নিয়ে আমার বলার কিছু নাই। তবে যেটা আমাদের সদপ্তর সম্পর্কের নামে সদপ্তর সম্পাদক BNP যে চিঠি একটা দেখেছি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই চিঠিটা 100% ফেক। আমি মনে করি দল থেকে এইসব ব্যবস্থা নেওয়া উচিত যে কার আইডি থেকে এটা প্রথম বের হয়েছে, যারা এটা শেয়ার করছে জেনে না জেনে, আমি মনে করি এরকম বিশৃঙ্খলা হলে আসলে জনগণ দলের অনেক নেতাকর্মী বিভ্রান্তি হবে। এটা ফেক আইডি, আমরাও খোঁজ নিয়েছি, তারা বলেছে এই ধরনের কোনো চিঠি আমি ইস্যু করিনি। অতএব কে কি বললো না বললো সেটা ইম্পর্টেন্ট। আমি যে কথা আগে বলেছি, দিন শেষে আমরা সবাই BNP করি, আমার সাথে কথা হয়েছে, এটা সত্য। উনি কি বলেছে সব কথা আমি খোলাসা করে আজকে বলতে চাচ্ছি না, কারণ আমার কাছে মনে হয় যে সময় মতো এটা বললে এটা ভালো হবে। আমি কাছে এটা বলার দরকার নেই, এটা 5-7 দিনের মধ্যে সব খোলাসা হয়ে যাবে, তখন আপনারা জানতে পারবেন। এবং আমি বিশ্বাস করি যে যেহেতু আমরা সবাই একই দলের অনুসারী, একই আদর্শে বিশ্বাস করি, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং দলের দায়িত্ব সবাইকে এটা সময় মতো জানিয়ে দেওয়া, এবং দল সেই কাজ ইনশাল্লাহ করবে। অতএব ফেসবুকে কি আসলো না আসলো, কারণ দেখুন কয়েকদিন আগে অনেক সাংবাদিকরাও অনেক কিছু নেগেটিভ পথে লেখে, এটা নিয়ে তো আমি কোনো ফেসবুকে কমেন্ট করিনি, তাকে ফোন করে বলিনি। তাহলে এটা আপনার আইডি, আপনি যা ইচ্ছে তাই লিখতে পারেন, আপনার ইমেজ থাকবে কি না থাকবে। যেমন একটা চ্যানেল যখন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন না করে তখন তার ভাবমূর্তি নষ্ট হয়। অতএব আপনি যখন এটা জিনিস সত্য জিনিসকে মিথ্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যখন চালিয়ে দিতে পারবেন না, তখন যে লেখলো তারই ভাবমূর্তি নষ্ট হবে। এটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, কিন্তু সবাইকে পাশে দেখতে চাই। সেজন্য আমি সময় মতো আমি বলবো যে আমাকে কি করতে হবে এবং সবাইকে নিয়ে আমি সেটা করব। এর জন্য এই ফেসবুকে লেখালেখি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।